প্রিয় দর্শক, মুফতি ফয়জুল করিম দামাত বারাকাতুহুম তিনি মামলা করেছেন বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে। তিনার উপরে হামলা করেছিল আওয়ামী সন্ত্রাসীরা। তিনি তিনার অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য, ন্যায্য অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য তিনি মামলা করেছেন কোর্টের মধ্যে। তিনি বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন এবং সেখানে বিপুল ভোটে বিজয় লাভ করার কথা ছিল, কিন্তু আওয়ামী সন্ত্রাসীরা তিনার উপর হামলা করেছিল, তিনাকে রক্তাক্ত করেছিল। পরবর্তীতে কি হয়েছিল সেগুলো আপনারা মিডিয়ার মাধ্যমে দেখেছেন। এখন আসার কথা হচ্ছে, যদি ইশরাক আওয়ামী লীগের আমলে নির্বাচন করে ফেল করেছিল, তদানীন্তন সময় কারচুপির মাধ্যমে আওয়ামী লীগের প্রার্থীরা বিজয় লাভ করেছিল, তখনকার নির্বাচনে যদি ইশরাক ফেল করার পরে এখন মামলা করে ইশরাক মেয়র হতে পারে, তাহলে বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে যেখানে জলযন্ত্র প্রমাণ আছে, সেখানে মুফতি ফয়জুল করিম দামাত বারাকাতুহুম কেন মেয়র হতে পারবেন না? এটা হচ্ছে আমার কথা। প্রিয় দর্শক, মুফতি ফয়জুল করিম যদি মেয়র হন, বরিশালবাসীদের জন্য, বিশেষ করে বরিশাল সিটিবাসীর জন্য যে ধরনের কাজ হবে সেগুলো আসলে আপনি কল্পনাও করতে পারবেন না। আমিও চাই বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে মুফতি ফয়জুল করিম দামাত বারাকাতুহুমকে মেয়র হিসাবে ঘোষণা করা হোক এবং মুফতি ফয়জুল করিম দামাত বারাকাতুহুম যদি মেয়র হয়ে যান, সেখানে তিনি যদি ন্যায় বিচার পান, তাহলে এই বরিশাল সিটি কর্পোরেশনবাসী, বরিশালের সিটিবাসী যেই সেবা পাবে, বিগত আওয়ামী লীগ নয় শুধু, বিএনপি নয় শুধু, বিগত যত শাসক এসেছিল, যারাই বরিশাল সিটিকে শাসন করেছিল, যারাই ক্ষমতায় বসেছিল, যারা যারাই ছিল, সবার থেকে একশো গুণ ভালো কাজ করবে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি ইনশাল্লাহ, বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে যতদিনই মেয়র থাকেন না কেন, তিনি যদি তিনি ন্যায় বিচার পান মুফতি ফয়জুল করিম দামাত বারাকাতুহুম, তাহলে বরিশালবাসী এক নতুন বরিশাল দেখবে ইনশাল্লাহ। আপনি কি একমত আছেন বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে যেই ঘটনা ঘটেছিল সেটা মামলা করার পর মুফতি ফয়জুল করিম দামাত বারাকাতুহুমকে বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে দেখতে চান? যদি দেখতে চান তাহলে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, আর যদি আর ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো বিষয়ভিত্তিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।